রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় জন্মগ্রহণ করেন?
মক্কায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি?
আব্দুল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নাম কি?
আমিনা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মায়ের নাম কি?
হালিমাতুল সাদিয়া।
ছোটবেলায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কাজ করতেন?
হেরা চড়াতে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবাই কি বলে জানতো?
আল আমি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাক নাম কি ছিল?
আবুল কাসিম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয় মেয়ে ছিল?
চার মেয়ে।
পবিত্র কোরআনে মুহাম্মদ নামটি কতবার এসেছে?
চারবার।
কাবা অর্থ কি?
আল্লাহর ঘর।
হেরা পর্বতকে কি বলা হয়?
জাবালে নূর বালু পাহাড়।
উহি নিয়ে কোন ফেরেশতা আসেন?
হযরত জিবরাইল আলাইহিস সালাম।
সর্বপ্রথম কয়জন ব্যক্তি ইসলাম গ্রহণ করেন?
চারজন।
সবচেয়ে বড় পাপ কোনটি?
শিরক করা।
আবু তালিব কি ইসলাম গ্রহণ করেছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কারা পাথর মেরেছিল?
তায়েফবাসী।
ইসরা অর্থ কি?
রাত্রিকালীন ভবন।
মিরাজ অর্থ কি?
উত্তর আকাশে ভবন।
মাসজিদুল আকসা কোথায় অবস্থিত?
ফিলিস্তিনে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কারা হত্যার পরিকল্পনা করেন?
মক্কার নেতারা।